হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিছুদিন আগে আপনাদের পৃথিবীর ভিন্ন ভিন্ন দেশের অদ্ভুত কিছু বিয়ের রীতিনীতি দেখিয়েছিলাম। সেই ভিডিওতে আমরা আপনাদের কাছ থেকে ব্যাপক প্রশংসা পেয়েছিলাম। তারই কারণে আজ আমরা আপনাদের মাঝে এইরকম আরও কিছু অদ্ভুত বিয়ের রীতিনীতি শেয়ার করলাম, যা দেখলে আপনারা অবাক না হয়ে পারবেন না। যেমন বিয়ের জন্য কনেকে কিডন্যাপ করা, বাসর রাতে বরকনের সাথে সহকারী রাখা, মুরগির ছানা দিয়ে বিয়ের তারিখ নির্ধারণ করা কিংবা এক মিনিটে বিয়ের কাজ সেরে ফেলা। ভিউয়ার্স, আপনার কাছে এগুলো হয়তো অস্বাভাবিক মনে হবে, কিন্তু তাদের জন্য এটাই নিয়ম। এমন কিছু অদ্ভুত আর বিদঘুটে বিয়ের নিয়মের সাথেই আজ আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। বউ কিডন্যাপ করা কিরগিজস্তান। খুবই উন্মাদ প্রকৃতির এই বিয়ের রীতিটি বছরের পর বছর ধরে প্রচলিত রয়েছে মধ্য এশিয়ার দেশ কিরগিজস্তানে। সেখানে বিয়ের রীতি অনুসারে কোনো পুরুষ যদি কোনো নারীকে অপহরণ করে বাড়িতে নিয়ে আসতে পারে, তাহলেই তাকে নারীটির স্বামী হিসেবে মেনে নেওয়া হয়। ডিডব্লিউ একটি রিপোর্টে বলা হয়, কিরগিজস্তানে প্রতি 14 মিনিটে এরকম একটি করে মেয়ে কিডন্যাপ হয়ে থাকে। এজন্য কোনো পরিবারের ছেলের বিয়ের বয়স হলে মেয়ে অপহরণের খোঁজে বেরিয়ে পড়েন পরিবারের সদস্যরা। রাস্তায় চলাফেরারত অবস্থায় পূর্বে ঠিক করা মেয়েটিকে তুলে নিয়ে আসা হয়। এরপর মেয়েটিকে বাড়িতে এনে কোনো একটি কক্ষে আটকে রাখা হয়। এতে সে মেয়ে যতই কাঁদুক তাকে বিয়ে করতে বাধ্য করা হয়। মেয়েটিকে বিয়ে করতে রাজি না হলে ছেলের বাড়ির মহিলারা মেয়ের মগজ ধোলাই করতে থাকেন। এই কাজটি ততক্ষণ করা হয় যতক্ষণ না বরের পরিবার হতে কেউ এসে কনেকে স্কার্ফ পরিয়ে বিবাহ কার্য সম্পন্ন করে। স্কার্ফ পরার দায়িত্বটি নিয়ে থাকে ছেলের পরিবারের নারী সদস্যগণ। অপহরণ করে এই বিয়ে কিরগিজস্তানে মূলত ব্রাইড কিডন্যাপিং নামে পরিচিত। কিরগিজ রীতি অনুসারে বিয়ের আসরে কান্নার শব্দকে শুভ বলে মনে করা হয়, তাই তারা সেখানে অপহরণ করাকে কোনো খারাপ কাজ মনে করে না। ভিউয়ার্স, তারা যাই মনে করুক না কেন, আজকের আধুনিক সমাজে এটি নিঃসন্দেহে খুবই ঘৃণ্য এবং নিন্দনীয় একটি কাজ। বাসর রাতে হাতে কলমে শিক্ষা আফ্রিকা। বিবাহের প্রথম রাত সাধারণত কোনো রাত নয়। নিজের চিরচেনা পরিবেশ ছেড়ে অন্য কোথাও প্রথমবার আরেকজনের সাথে থাকা খানিকটা হলেও নার্ভাস করে দেয় যে কাউকে। আর সেই ঘরে যদি সঙ্গী হিসেবে আপনার বয়স্ক কোনো আত্মীয় সারা রাত ধরে থাকে তাহলে কেমন লাগবে? আফ্রিকার বেশ কিছু গ্রামে বিয়ের প্রথম রাতে কনের সাথে তার মা কিংবা বয়স্ক আত্মীয়কে পাঠানো হয়। বরকনের সাথে সেও একই ঘরে থাকে। বাসর রাতে কিভাবে কি করতে হবে তা সে কনেকে শিখিয়ে দেয়। একবার ভাবুন তো ব্যাপারটা কেমন অদ্ভুত না? বরকনে রাতে মিলন করবে আর পাশে বসে চেয়ে দেখবে আরেকজন। পাত্র ভাঙা জার্মানি। জার্মানিতে নবদম্পতিকে অতিথিরা বিভিন্ন কাচের পাত্র উপহার হিসেবে দান করেন, কিন্তু সেগুলো তারা ব্যবহার তো করেই না, বরং বিয়ের আচার অনুষ্ঠানের পর রাতে বরবয়ের পরিবার ও বন্ধুরা একসঙ্গে সে কাচের পাত্রগুলো ছুঁড়ে ভেঙে ফেলে।
এরপর নতুন জামাই বউ সেই ভাঙা কাচের টুকরোগুলো ঝাড়ু দিয়ে নতুন ঘরে প্রবেশ করেন। জার্মানির মানুষদের বিশ্বাস এই পাত্র ভাঙার শব্দে নৈতিবাচক শক্তির অবসান ঘটে। বিয়েতে জার্মানির আরও একটি মজার রীতি হল, বিয়ের পর নতুন দম্পতি সবার সামনে একটি কাঠের টুকরোকে একসঙ্গে কেটে দেখাবেন। এটি দিয়ে তারা প্রমাণ করেন দুজন সমানভাবে কাজ ভাগাভাগি করে নেবেন এবং তাদের মধ্যে বোঝাপড়া অনেক ভালো। মুরগির ছানা দিয়ে বিয়ের তারিখ নির্ধারিত মঙ্গোলিয়া। চীনের মঙ্গোলিয়ান গোষ্ঠীর লোকেরা বিয়ের এক অদ্ভুত রীতি পালন করে থাকে। সেখানে বিয়ের তারিখ ঠিক করতে হলে বরবধূকে একটি ছুরি নিয়ে একসাথে একটি মুরগির ছানা মারতে হয়। এরপর দেখা যায় সেই মুরগির ছানার কলিজার রং কেমন। কলিজাটি তাজা ও রং গাঢ় লাল হলে সেই দিনই বিয়ের জন্য নির্বাচিত হয়। আর যদি তা টাটকা এবং শুদ্ধ মনে না হয় তবে বিয়ে হবে না। অপেক্ষা করতে হবে ততদিন যতদিন না দুইজন মিলে একটি মুরগির ছানা মারতে পারে, যার কলিজা দেখতে টাটকা ও লাল। এরপরই হবে বিয়ের পাকাপোক্ত তারিখ। তবে এই রীতিটির পেছনে আসল কারণ কি তা জানা যায়নি। মোটা খামার মৌরিতানিয়া। পৃথিবীর প্রায় সব দেশেই দেখা যায় বিয়ের আগে মেয়েরা ওজন কমাতে চায়, কিন্তু আফ্রিকার মৌরিতানিয়া অঞ্চলের বাসিন্দারা মনে করেন মেয়ে যত মোটা তত সুন্দরী। সেখানে একজন কনেকে বিয়ের উপযুক্ত হিসেবে মনে করা হয় তার ওজন দেখে। যার ওজন যত বেশি হবে তাকে তত বেশি সুন্দরী বলে মনে করা হয়। সেজন্য মেয়েদের কম বয়স থেকে ওজন বাড়াবার জন্য প্রচুর পরিমাণে খাবার খাওয়ানো হয়। ওজন বাড়াবার জন্য সেখানে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। এই অতিরিক্ত ওজনকে তারা সৌভাগ্যের প্রতীক হিসাবেও গণ্য করে। আবার বিয়ের পর মোটা মেয়েদের ভুঁড়ির স্তরের সংখ্যা যত বেশি হয়, ভাবা হয় তার স্বামী তাকে তত সুখে রেখেছে। জুতো চুরি করা বাংলাদেশ ও ভারত। বরকে বেকায়দায় ফেলার জন্য জুতো চুরির প্রথা। বাংলাদেশ এবং ভারতের গ্রামাঞ্চলের বিয়ের অনুষ্ঠানে গেলে শৌখিন জুতা চুরি আর চোরের উপদ্রব এখানে দেখা যায়। বিয়ের অনুষ্ঠানে এই চুরি বর কনে উভয়ের পক্ষের কাছ থেকেই বেশ মজার একটি ঘটনা। সাধারণত জামাই বিয়ের মঞ্চে ওঠার আগে তাকে নিজের জুতা জোড়া খুলে উঠতে হয়, আর জুতা খোলার পর থেকেই বউয়ের ছোট ভাই বোন কিংবা বন্ধু বান্ধবীরা মিলে তার জুতা চুরি করার চেষ্টা করে। অন্যদিকে বরপক্ষের লোকেরাও জানে যে কোনো সময় জুতা চুরি হতে পারে, তাই তারা সারাক্ষণ নজর রাখে যেন জুতা চুরি না হয়ে যায়। যদি একবার কোনো পক্ষের লোকেরা জুতা চুরি করতে সক্ষম হয় তাহলে আর রক্ষা নেই। জুতা ফেরত দেওয়ার বদলে তারা মোটা অঙ্কের চাঁদা দাবি করে বসে। সেই দাবি অনুযায়ী টাকা দিয়ে জুতা ছাড়াতে হয়, নয়তো খালি পায়ে বরকে পুরো বিয়ের অনুষ্ঠান পার করতে হবে। হবু শ্বশুরকে তিমির দাঁত উপহার ফিজি। ফিজিতে বিয়ের আগে মেয়ের বাসায় প্রস্তাব পাঠাতে হলে মেয়ের বাবার কাছে তিমির দাঁত উপহার হিসেবে পাঠাতে হয়, তবেই সেই পাত্রের কথা মেয়ের বাবা বিবেচনা করে দেখেন। এজন্য ফিজির পুরুষদের বিয়ে করতে হলে অনেক কষ্ট করতে হয়। বিয়ে করার আগে তাদের সংগ্রহে তিমি মাছের দাঁত থাকতে হবে। কোনো মেয়ের বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে গেলে সাথে তিমি মাছের দাঁতও নিয়ে যেতে হবে। তবে সমুদ্রের তলদেশে বসবাস করা তিমি মাছের দাঁত সংগ্রহ করাটা অনেকটাই অসম্ভব কাজ। তাই ফিজির অনেক পুরুষরাই বাধ্য হয়ে ব্ল্যাক মার্কেট থেকে এই দাঁত সংগ্রহ করে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ওইরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সবাইকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।